Friend, welcome back to my channel Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর ভিডিওতে আসলাম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, তাই ভিডিওতে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি রেডি রেডি হয়ে একদম রেডি, এখন যাব চতুর্থ মঙ্গলের পার্টিতে, তো তার জন্য রেডি হয়ে গাড়িতে বসা। আর পিছনে আছে বাকি আমাদের ট্রাভেলার্স, তো ট্রাভেলার্সে বাকি সব মানুষ আছে।
অনেক আনকমন জায়গাতে যাচ্ছি বলো,
তো চলো যাওয়া যাক, তোমরা আনকমন যাওয়াতে জায়গাতে যাচ্ছি আমার বর বলছে, তো যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো।
আনকমন জায়গাতে যাচ্ছি।
তো কিরকম জায়গাটাতে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
যে জায়গাটাতে যাচ্ছি সেটা গুগলেই নেই।
হ্যাঁ, যে জায়গাটাতে আমরা যাচ্ছি ওই জায়গাটাতে গুগলে পাওয়া যায় না, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে, তাহলেই দেখতে পারবে। ওকে, তো দেখো সব রেডি হয়ে গাড়িতে বসে গিয়েছে, আর আমি ভিডিওটা অন করে ফেলেছি। আর মানুষ এত বেশি হয়ে গেছে, তার জন্য আমাদের আমাদের গাড়িতে অনেক বেশি লোক বসে গেছে। আর সব ময় মুরব্বী, মানে বয়স্ক টাইপ মানুষ, তো ওরা সবাই আমার থেকে বড়, তো তারা সবাই বসেছে। আর আমি সামনে বসেছিলাম, তো আমি ভিডিওটা অন করে ফেলেছি। এই যে আমার একটা ছোট্ট ভাইও আমার কাছে আসে। আর আজকের পার্টিতে আমার ছেলেটাকে নেইনি। তো চলো যাওয়া যাক, রওনা দিয়ে ফেলেছি। তো দেখো কত সুন্দর, হেভি সুন্দর জায়গা। তো এখনও সুন্দর জায়গাটা আসেনি, কারণ আমরা এই মাত্র রওনা দিয়েছি। তো দেখতে পাবে খুব সুন্দর জায়গা, আমার খুব ভালো লেগেছে জায়গাগুলো দেখে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক বাগান, চা বাগান আছে, মানে এগুলাতে ভিডিও রিলস বানালে না অনেক ভালো হতো, কিন্তু ভাগ্যিস আমার কপাল খারাপ, আমার রিলস হয়নি, নেটওয়ার্ক নেই। নেটওয়ার্ক এখন অবধি থাকবে, আগ অবধি যাওয়ার পর নেটওয়ার্ক পাবো না, কারণ ওই দিকটায় নেটওয়ার্ক পাওয়া যায় না। আমরা নদীর ওই পার যাব, অনেক মজা হবে, দেখো তোমরা সঙ্গে থেকো, আমরা অনেক মজা করে যাব। একটার পর একটা গাড়ি চেঞ্জ করতে হবে। আমাদের গাড়িটা এই রাস্তাটা শেষ করেই আমাদের গাড়িটা রেখে দেব, তারপর আমরা অন্য গাড়ি দিয়ে যাব, অন্য গাড়ি দিয়ে না নৌকো দিয়ে যাব। তো রাস্তার ওই পারে গাড়িটা রেখে দেব। আর দেখো কত সুন্দর বাগান দেখছো, খুব ভালো লাগছে আমার বাগানগুলো দেখে। এইগুলোতে ভিডিও বানালে না হেভি লাগতো। তো ভাগ্যিস এখন তো মানুষ অনেক, তো গাড়ি থামানো যাবে না আর ভিডিও বানানো যাবে না। তো চলো যাওয়া যাক, তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করতে পারছি, কারণ যদি একটু মানুষ কম থাকতো তাহলে ভিডিও গাড়িটা থামিয়ে কয়েকটা রিলস বানাতাম এখানেই, কিন্তু বানাতে পারবো না, অনেক বয়স্ক মানুষ আছে আমার বড়, তো ওরা তো আর আমার জন্য থামবে না। তাই চলো যাওয়া যাক, না থামিয়ে চলে যাই। তো আর তোমাদেরকে নাজারাটা দেখাই, খুব ভালো লাগছে। দেখো সবুজ সবুজ নাজারা, বাগানের সাইড, রাস্তার মধ্যে দিয়ে স্কুলের স্টুডেন্ট যাচ্ছে, মানে কিরকম যেন ওই যে আসামে আসামিস মানুষ যেভাবে করে বাগানের ভিতরে ওই রকম জায়গাটা পুরো খুব ভালো লাগছিল আমার, আর আমি খুব মস্তি করে যাচ্ছিলাম। তো ওই যে আমাদের কাকু টাকু সবাই আছে, মামা টামা, ওরাও দেখছে আমি ভিডিও বানাচ্ছি যে, ওরাও বলছে খুব সুন্দর জায়গা। তো দেখো সুন্দর জায়গার নাজারা নিয়ে নিয়ে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখো, বুঝতে পারবে। সব সময় এইসব জায়গাতে আসা যায় না, তো কোনো কিছু প্রোগ্রাম হলেই আসা হয়। তো দেখে গেলাম, এখন একদিন সময় করে আসব এখানে ভিডিও রিলস বানাতে। তো দেখো আমরা পৌঁছে গেছি, আর আমি নেমেও গেছি গাড়িতে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখন পৌঁছে গেছি, এখন যাব, দেখতেই পাবে। চলো বন্ধ। দেখো কত সুন্দর বরযাত্রী পার্টি। এখন যেতে হবে নৌকাতে। দেখো এই যে কতগুলো মানুষ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, বাকিটা নৌকাতে গিয়ে বলবো। ওকে, নৌকোর রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর বিয়েতে যাচ্ছি আমরা। এই জায়গাটা নেটে পাবে না, এখানে দেখলেই আমার ভিডিওটা পুরো দেখো তাহলেই পাবে। তো দেখাচ্ছি নৌকোর রাস্তাটা। ওই যে নৌকো দেখা যাচ্ছে, আর সবাই যাচ্ছে কার্টন টাটন নিয়ে, আমার ভাই চলছে, আর এদিকে পিছনে আরো মানুষ রয়ে গেছে, ওরা আসছে, আর আমরা আগে আগে আছি। তো যাচ্ছি এখন ওই মিডিলের নৌকাটাতে উঠবো আমরা। আর ওইখানটা আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো দেখো। নৌকো দিয়ে যেতে অনেক টাইম লাগে, আধ ঘন্টার উপরে লাগে, পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো চলো এই যে নৌকোর পাশে এসে গেলাম, একটু নমো করে উঠি কারণ ভয় লাগে। তো এই যে দেখো শুয়োর বেঁধে নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু জ্যান্ত, যদি উঠে তাহলে উপায় নেই। দেখো কত বড় বড় শুয়োর। তো দেখো চলে আসলাম আমরা নৌকোতে, আর এখন যাব বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি কতটুকু দূর এখনো জানি না, যাওয়া যাক। নাও এখনো স্টার্ট দেওয়া হয়নি, তো স্টার্ট দেওয়া হবে। সবাই রেডি, অনেক লেডিস পার্টি কিন্তু জেন্টস নেই। এই দেখো, এই এই যে একজন আছে, আর এই যে দেখো, এই যে দেখো সাজুগুজু হচ্ছে নৌকোতে বসে। এই যে আমাদের পার্লারের দিদিও আছে, কোনো টেনশন নেই, ডিস্টার্ব হলে রেডি করে দেবে, কোনো অসুবিধা নাই। তো চলো যাওয়া যাক, নৌকাটাকে স্টার্ট দেওয়া হোক। অনেক মানুষ আছে। এই যে এই যে দেখো আমার মাসিমণি, এই যে স্পেশাল, উনি একটা স্পেশাল জিনিস খায় যেটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো পরে। দেখো আমার বাইকে দেখো ভালো করে, এই যে দেখো ঘুমাই রয়েছে মাসিমণি, ঘুমাই রয়েছে, মেয়ের পিসি ঘুমিয়ে পড়েছে। আর এই যে মাসি, আরেকজন কই? ওই যে আরেকজন। তো দেখো আমরা নৌকোতে উঠে পড়েছি, আর দেখো জলগুলো কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে, নৌকো স্পিডে যাচ্ছে। তো আমরা নৌকোতে উঠে পড়েছি, আর নৌকো ছেড়ে নৌকো ছেড়ে দিয়েছে। কতটুক সময় লাগবে বোঝা যাচ্ছে না, তো বলছে ওরা আধ ঘন্টা লাগবে। তো দেখা যাক কতটুক সময় লাগে, পরে আমরা দেখতে পেয়ে পাবো।
এই যে দেখো নাও ছেড়ে দিয়েছে, কিচ্ছু শোনা যাচ্ছে না, কানে কিচ্ছু শুনতে পাচ্ছি না, পরে কথা বলবো। ওকে,
বকুলের বাড়ি। শীতকালে এরকমভাবে জল জল দিয়ে নৌকা দিয়ে যেতে হয়। আমি এইবার প্রথম যাচ্ছি। নদী দিয়ে তো জল থাকে ঠিক আছে, কিন্তু নৌকো দিয়ে যেতে হয় না শীতকালে। তো এখন যাচ্ছি, ওইটাই আনকমন লাগছে, খুব ভালো লাগছে। আর দেখো নদীর মধ্যে আমি হাত দিয়ে রেখেছি, জলে ধরতে আমার খুব ভালো লাগছে নৌকো দিয়ে যেতে যেতে। আর এগুলো মেশিন নৌকা, অনেক ভয়ও লাগে, তাই আমি বেশি হাত বের করিনি, অল্প করে হাত বের করে রেখেছি। আর জলে হাত দিচ্ছি, দেখো খুব ভালো লাগছে আমার জলে হাত দিয়ে যেতে। তো অনেক কীরকম যেন জলটাতে, আর জলটাতে হাত দিয়ে অন্যরকম একটা ফিলিং আসছিল। আর এই যে আমার বাইকে দেখালাম, ও শয়তানি করছে, ও শয়তানিটা ভিডিও করে নিলাম। আর এই যে এই যে সব আছে শয়তানগুলো, ওগুলো পুরো গাড়িতে ডান্স করে করে এসেছে, আমাদের সঙ্গে আসেনি, ওরা একাই একা একটা গাড়ি নিয়ে এসেছে, ওরা ডান্স করবে বলে। সবাই বড় মানুষ থাকলে ওরা পারবে না, তাই তারা একা একাই এসেছে। তো ওদেরকে দেখিয়ে দিলাম, পরে ওদের সঙ্গে কথাও বলবো। আর এই যে নদীর সামনে দিয়ে যাচ্ছি আমরা, দেখো জলটা কত মজা লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর সাইডে সাইডে সবজি লাগিয়েছে মানুষ, খুব ভালো লাগছে দেখতে।
হয়ে গেছে
তো আমরা এসে গেছি, এখন নেমে যাচ্ছি। আর দেখো আমাদের চতুর্থ মঙ্গলের পার্টিকে বাজনা বাজিয়ে উঠিয়েছে।
তারপরে আর এখন টিল্লার উপরে। চলো যাওয়া যাক বিয়ে বাড়ি। এরকম জায়গা কোথাও পাবে না, অনেক খুঁজে খুঁজে বের করতে হবে। আয়।
বিয়াই তো গাওয়া গে। এখন দেখা শেষ, আর আমরা চলে এসেছি খেতে। এত দূর থেকে এসেছি খাওয়ার জন্যই তো, আর খাওয়াতে বসে গেলাম। দেখো চা মিষ্টি খেতে। আর এই যে আমার বৌদি চা খায়, মিষ্টি খাচ্ছে, দেখিয়ে দিলাম। আমিও বসে গেলাম, আমিও খাচ্ছি মিষ্টি আর চা।
মোরা আছে দুই
তো এগুলো খেয়ে বেরিয়ে পড়বো আমরা ঘুরতে। সবাই বসে বসে খাওয়া শেষ হলেই আমরা বেরিয়ে পড়বো সবাই মিলিয়ে ঘুরতে। আর এই যে উনি খুব বেশি করে খাচ্ছে, সবাইকে দেখাচ্ছি। ইনি হলো আমার ছোটো ভাইয়ের বউ। আর এই যে আমার বনু কি সুন্দর খাচ্ছে, বড় করে মুখে দিয়েছে। আর এই যে এইদিকে পেছন দিকে আরও লোক আছে, আমার মাসিমণি বসেছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো খেতে খেতে এভাবে খেয়েছে, ফেলেও দিয়েছে অনেকটা। তো চা মিষ্টি খাওয়ার পরই এখন দেখো বিয়ে বাড়ির মিষ্টি টিষ্টি খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন একটু টিলা টক্কর ঘুরে আসবো। সবাই চলেছে, এই যে রওনা দিয়েছে, যাব। এই যে উনি হলেন আমাদের স্পেশাল বৌদি, দেখো।
আর আমি এদিকে তাকি,
এই যে উনি এদিকে তাকে, বুঝেছো তো। আর আমি একদম মিষ্টি টিষ্টি খেয়ে এই যে পান খেয়ে আসলাম গাল ভরে।
জিল হইতেছে, জিল হইছে না
আর এই যে পিছনে অনেক মানুষ আছে, দেখো। এই যে কতজন যাচ্ছি আমরা, দেখো। আমরা শুধু লেডিস জিন্দাবাদ।
কত আছে
বিয়ে বাড়ি জায়গাটার নাম হলো লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর এই যা এই পাড়াটার নাম কি জানি না, I don't know. তো লক্ষ্মীপুর জায়গাটা আমরা যেখানে গাড়ি দিয়ে নেমেছি ওই জায়গাটাকে লক্ষ্মীপুর বলে। তারপর নদী দিয়ে নৌকা দিয়ে আমরা এসেছি, কিন্তু এই জায়গাটা কি বলে জানি না। তো চলো নেটেও সার্চ করে পাবে না, তার জন্যই বলেছিলাম। তো চলো এখন উপরে গিয়ে দেখি, ওইদিকে অনেক জঙ্গল আছে, দেখো টিলা আছে, জায়গাটা খুবই সুন্দর, বাগান আছে। তো ওইখানেই যাচ্ছি ঘুরতে, কিন্তু ভাগ্যেশ আমার কপাল খারাপ, আমি রিলস বানাতে পারবো না, কারণ আমার নেটওয়ার্ক নেই এখানে। আমি নেটওয়ার্ক অফ করে ভিডিও বানাচ্ছি। তো পরে রিলস যেগুলো পরে রাস্তাতে বানাবো এগুলোই ছাড়বো, আর তোমরা সঙ্গে থাকো, বাকিটা দেখতে পারবে। দেখো তো ঘুরতে গিয়ে আমার বাইরে সবাই সঙ্গে এসে আমাকে বলছে তোমার ভিডিওতে আমাদেরকে নেবে না, তো ওদেরকেও নিয়ে নিলাম। আর কিছু বলতেছিলাম, ওই ভয়েসটা সরিয়ে দিয়েছি, অনেক মানুষের কথা বোঝা যাচ্ছে না। তো ঘোরাটুরা আমাদের শেষ, এখন ওই যে বিআই মশাইকে দেখিয়ে দিলাম, এটা আমাদের বিআই মশাই। তো এখন ঘোরাটুরা শেষ, এখন চলে যাব আমরা আবার বিয়ে বাড়ি, আবার খেতে, আবারও খাবার জন্য চলে যাব। খাওয়া দাওয়া শেষ করে আমাদের তো যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমার ছেলেকে রেখে এসেছি, তো অনেকটা টাইম লাগবে, তো যেতে তিন ঘন্টা সময় লেগে যায়। তো তার জন্য এখন খাওয়া দাওয়া শেষ করে ফেলি আর তারপর চলে যাব বাড়ি। আমার ছেলেটার শরীর খুবই খারাপ, খারাপ বলতে সর্দি কাশি আছে, তো ওর পিসির কাছে ও আসেনি, ও অনেক ওকে অনেক জোর করেছি তো ও আসবে না, তার জন্য ওকে রেখে দিয়ে এসেছি। আমরা এই যাচ্ছি এখন, তার জন্য আমার একটু
পার্টি শেষ, এখন আমরা চলে যাচ্ছি। বাকি তোমাদের সঙ্গে ঘরে গিয়ে কথা বলছি, ওকে? তাড়াতাড়ি জায়গা।
হ্যাঁ মাস্টার বাবু।